এসে সাতজন শহীদ ভাইদের বাড়িতে গিয়েছেন, এটা অত্যন্ত ভালো একটা দিক। কিন্তু আমি ওনাকে আমি আজকের এই কর্মী সম্মেলন থেকে বলতে চাই, সাতজন শহীদ ভাইদের বাড়িতে গিয়ে আপনি সময় বলে গিয়ে মনের মধ্য দিয়ে আপনার দায়িত্ব পালন হবে না। এই সাতজন শহীদের খুনিরা এখনো গোলাপগঞ্জে বিভিন্ন আনাচে কানাচে তারা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গ্রেফতার করতে হবে। প্রিয় ভাইরা আমার, ওসি সাহেবকে বলতে চাই, আপনার পূর্বে একজন ওসি সাহেব এই বিপ্লবের পরে এসেছিলেন, তিন মাস থাকেন নাই। আমি আপনি নতুন এসেছেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনি অনতিবিলম্বে এই খুনিদেরকে গ্রেপ্তার করার মধ্য দিয়ে আপনি শহীদদের রক্তের প্রতি শ্রদ্ধা জানাবেন। প্রিয় ভাইরা আমার, আরো দুই একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আর একটি হচ্ছে আমাদের গোলাপগঞ্জের এই চৌমুহনী, এই মাজারে, কেদিনগঞ্জ বাজার, থানা দক্ষিণ বাজার, চতুর্দিকে আজকে আমাদের যুব সমাজের চরিত্রকে ধ্বংস করার জন্য মাদকের ছোঁয়া দিয়েছে। মাদক ব্যবসায়ীরা, হিরোইন এবং ইয়াবা ব্যবসায়ীরা, তারা গোলাপগঞ্জকে তারা অপরাধের স্বর্গরাজ্যে পরিণত করেছে। আমরা অনতিবিলম্বে আপনারা একটা টাস্কফোর্সের মাধ্যমে অভিযান চালিয়ে দুই একটা জিনিস আপনারা